তো আজকে হচ্ছে বৌভাত, আর আমি বৌভাতে যাব বলে এই ড্রেসটা পরবো, সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই পাকিস্তানি ড্রেসটার সাথে এই হিজাবটা পরবো। তো চলো, আমি তোমাদের রেডি হয়ে তোমাদের সাথে কথা বলছি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আমি ফাইনালি রেডি হয়ে গেছি, দেন আমি চলেও এসেছি। তো আমার ফুল লুক কেমন লাগছে জানিও। তো এই যে জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি, এই রাস্তায় প্রচুর খেলা করতাম এক সময় ছোটোবেলায়। আর এখানে কত স্মৃতি আছে, নানুর বাড়ি বলে কথা, মামার বাড়ি। তো যাই হোক, মামার বাড়ি চলে এসেছি। দেন হচ্ছে আমি খেতে বসেছিলাম, আর এই তো মোনা পাশে ছিল, ওকে বলছিলাম একটু হাই করে দে, তো তারপরে হাই করে দিয়েছে। তো চলো, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো।
গাইস, সত্যি কথা বলতে আমার ক্যামেরা অন করতে এতটা লজ্জা পাই যে ধারণার বাইরে, ওই কারণে আমি কোনো কিছু ক্যাপচার করতে পারিনি। আর বিয়েতে তো মোটেই ক্যাপচার করতে পারিনি, দুই একটা ভিডিও ক্লিপ ছিল, আদার্স হয় আর কিছু ছিল না ওই কারণে।
দেন হচ্ছে আমি আইসক্রিম নিয়েছিলাম, প্রত্যেকবারের মতো দুটো আইসক্রিম। তো আমি আইসক্রিম খেতে খেতে তোমাদের সঙ্গে একটা কমেন্ট শেয়ার করা যাক। সুমনা দাস আপু কমেন্ট করেছে, আপু তুমি আমার আপা হবে, অবশ্যই হব। Thank you so much এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমি হচ্ছি ছোট ইউজার, আর আমাকে যদি কেউ কমেন্ট করো, সত্যি কথা বলতে আমি সত্যি অনেক খুশি হই তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট দেখে। তো ফাইনালি আইসক্রিম খাওয়া শেষেই আমি রুমাল দিয়ে হাতটা মুছে নিচ্ছিলাম, আর তারপর একটু শর্ট মোল্লা খেয়ে নিলাম। আর ভিডিওটা কেমন হয়েছে জানিও। বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।